আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানোর পর এবার চেলসিকেও ক্লাব বিশ্বকাপ জেতাচ্ছেন এনজো ফার্নান্ডেজ। মাঝ মাঠের কন্ট্রোল, ডিফেন্সের সহায়তার পাশাপাশি আসরের সর্বোচ্চ অ্যাসিস্ট তার। দুর্দান্ত পারফরমেন্স করা এনজোর হাতেই বিশ্বকাপের ফাইনালে আর্ম ব্যান্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চেলসি। আর্জেন্টাইন মিডফিল্ডারের পারফরমেন্স নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদন।
ক্লাব বিশ্বকাপে বাজিমাত করেছে এনজো ফার্নান্দেস। আসরের সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক তিনি, ফাইনালে হবেন ক্যাপ্টেনও। চলতি ক্লাব বিশ্বকাপে নিজের জাত চেনাচ্ছেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার। মাঠে তার উপস্থিতি যেন আলাদাই ছন্দ এনে দিয়েছে দলের খেলায়। টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত পারফর্ম করে ইতিমধ্যেই নজর কেড়েছেন তিনি। এখন পর্যন্ত আসরে 3টি অ্যাসিস্ট ও একটি গোল করে এনজো হয়েছেন টুর্নামেন্টের সর্বোচ্চ অ্যাসিস্টদাতা। গোল ও অ্যাসিস্ট মিলিয়ে দলের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ মুহূর্তে তার সরব উপস্থিতি প্রমাণ করেছে কেন তিনি সময়ের অন্যতম সেরা মিডফিল্ডার। প্রথম ম্যাচে বল দখল, পাস বিতরণ আর একাধিক চমৎকার থ্রু পাস দিয়ে দলের আক্রমণ গড়ে তোলেন এনজো। দ্বিতীয় ম্যাচে সে ধারাবাহিকতায় যোগ হয় একটি দারুণ ফিনিশিংয়ের গোল। মিডফিল্ড থেকে খেলা নিয়ন্ত্রণ, প্রতিপক্ষের প্রেসিং ভেঙে আক্রমণ সাজানো, আবার নিজে ডিফেন্সে নেমে সাহায্য করাও যেন তার নিত্য কাজ। তার পায়ের নিখুঁত পাসে গোল পেয়েছেন ফরওয়ার্ডরা। কেবল পরিসংখ্যান নয়, মাঠের খেলা আর তার প্রভাবই বলে দিচ্ছে এবারের ক্লাব বিশ্বকাপে এনজো ছিলেন চূড়ান্ত ফর্মে। তবে শুধু পারফরমেন্সেই নয়, নেতৃত্ব গুণে দলে আলাদা জায়গা করে নিয়েছেন এই আর্জেন্টাইন তারকা। তরুণ হলেও ড্রেসিং রুমে তার উপস্থিতি, সতীর্থদের সঙ্গে দারুণ বোঝাপড়া এবং চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাক লাগিয়ে দিয়েছে অনেক সিনিয়রকেও। তিনি কেবল একজন ভালো খেলোয়াড়ই নন, একজন প্রেরণাদানকারী নেতাও। এটি ইতিমধ্যেই বুঝে গেছে দল এবং কোচিং স্টাফরাও। সেই উপলব্ধি থেকেই ফাইনালের জন্য বড় এক দায়িত্ব পেয়েছেন এনজো ফার্নান্দেস। আসরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি পরবেন অধিনায়কত্বের আর্মব্যান্ড। দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার জন্য কোচের আস্থা পেয়েছেন তিনি। ক্লাব বিশ্বকাপের ফাইনালের মতো মঞ্চ, এমন এক তরুণ নেতার দায়িত্ব পাওয়া নিঃসন্দেহে তার কেরিয়ারে বড় মাইলফলক। এখন দেখার বিষয়, গোল অ্যাসিস্টের পর এবার নেতৃত্বেও দলকে শিরোপা এনে দিতে পারেন কিনা এই আর্জেন্টাইন পোস্টার বয়।